আজকের গল্প রাজকুমারী। দুদিন বাদেই পঁচিশে ডিসেম্বর, আর আকাশের অবস্থা দেখো, এক নাগারে ঝিমঝিম করে বৃষ্টি হয়েই চলেছে। নির্ঘাত মনে হয় নিম্নচাপ হয়ে গেছে। ওয়েদার ফোরকাস্টে তো তেমন কিছুই দেখলাম না। যাকগে, যা এই নিয়ে মাথা মেরে দরকার নেই। কিন্তু এই ঠান্ডার মধ্যে বৃষ্টি মাথায় নিয়ে কারোর বেরোতে ইচ্ছে করে এই ছুটির দিনে? ড্রেসিং টেবিলের সামনে চুল আঁচড়াতে আঁচড়াতে ভাবছে পিউ, আর মনে মনে গালি দিচ্ছে শুভজিৎকে। এমন সময় পিউয়ের মা শোভনা ডাকছে, পিউ খেতে আয়, টেবিলে জলখাবার দিয়ে দিয়েছে, তোর ফেভারিট ডালিয়া ডিমের অমলেট। ঘর থেকে চিৎকার করে আসছি মা বলে হন্তদন্ত হয়ে টেবিলে আসে পিউ। মেয়েকে দেখে শোভনা বলে, কি রে, এই বৃষ্টির মধ্যে কোথায় বেরোচ্ছিস? আজ তো রবিবার, আজ তোর কোচিংও নেই, গানের ক্লাসও নেই, তবে কোথায় চললি? পিউ একটু বিরক্ত হয়ে বলল, মা তোমাকে কি সব কথা বলতে হবে? আমি এখন যথেষ্ট বড় হয়েছে, আমারও তো প্রাইভেসি থাকতে পারে না কি? আমি এখন দু বছরের বাচ্চা মেয়েটি নই, আমার বয়স এখন বাইশ, বুঝলে ডিয়ার মাদার। শোভনা জলের গ্লাস এগিয়ে দিয়ে বলে, কোথায় যাচ্ছিস সেটা তো বলে যা। তোর বাবা একটু পরেই বাজার করে ফিরে এসে জিজ্ঞাসা করলে আমি তাকে কি জবাব দেব সেটা বলে যা। পিউর এমনিতেই মাথাটা গরম হয়ে আছে, তার উপর মায়ের এত কোয়ারিজ। আসলে মাকেই বা কি বলবে? বলবে আমি শুভজিতের সঙ্গে দেখা করতে যাচ্ছি, শুভর ডাককে প্রত্যাখ্যান করার মতো আমার ক্ষমতা নেই। কি রে, কোথায় হারিয়ে গেলি? খাবারটা তো খাচ্ছিসই না, ঠান্ডা হয়ে গেল যে ডালিয়াটা। না মা, অত কৈফিয়ত দিতে পারবো না আমি, এত বড় হয়ে গেছিস, মাকে বলে যাওয়া যায় না? শোভনার চোখে জল চলে আসে। ও মা, তুমি কাঁদছো নাকি? আমি ঘন্টাখানেকের মধ্যে ফিরে আসবো বাড়িতে, তুমি কাঁদলে আমি কি করে যাই? শোভনার গলা জড়িয়ে গালে একটা চুমু দিয়ে বলল, আমার সোনা মা, আমি আসি তাহলে। আচ্ছা এসো, আর আদর করতে হবে না, সাবধানে যাবে, দুগ্গা দুগ্গা। ছাতাটা শক্ত করে ধরে পা চালালো পিউ। বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়াও দিচ্ছে। বৃষ্টির ঠান্ডা জলের ঝটকা গায়ে এসে যেন পিনের মতো ফুটছে। এই অবস্থায় একটা অটো টোটো পাবো কিনা কে জানে। তোর ড্রেসিং সেন্সটা আর ভালো হলো না রে পিউ। একটা জিন্সের সাথে টিয়া পাখি মার্কার রঙের কার্ডিগান পরেছিস, এটার বদলে কালো কিংবা সাদা কার্ডিগান পরতিস আর ম্যাচিং করে স্কার্ফ জড়াতিস, দেখতি দারুণ মানাতো। এই বেলা সাড়ে এগারোটা নাগাদ চিকেন প্যাটিস খেতে খেতে কথাগুলো বলল শুভ।
মুখার্জি ক্যাফের সামনেটায় দাঁড়াতে বলেছিল পিউকে। পিউ অটো থেকে নেমেই দেখে শুভ ওর আগেই হাজির। পিউ নামতেই শুভ ছুটে এসে পিউর অটো ভাড়াটা দিয়েই বলল, চল চল ক্যাফেতে গিয়ে আগে চা খাই, বেশ ভিজে গেছিস, চাটা খেলে শরীরটা গরম হবে। রাগে শরীর কটমট করতে থাকে পিউর। এই ওয়েদারে কি সুন্দর লেপচাপা দিয়ে গল্পের বই পড়তাম, তা নয়। এই শুভ, তুই আমাকে একদম ফালতু জ্ঞান দিবি না, আমাকে ডেকেছিস আমার ড্রেস সেন্স শেখাতে? আরে না রে, মাথা গরম করিস না, তোকে একটা ভীষণ জরুরি কথা বলার আছে। পিউ বলল, শুনি তোর কি এমন জরুরি কথা যে আমাকে ছুটতে ছুটতে বৃষ্টির মধ্যে দেখা করতে আসতে হলো? কাল আমার রাজকুমারীর জন্মদিন। পিউ জিজ্ঞাসা করলো, কার জন্মদিন? আরে আমার রাজকুমারীর, ভাবছি কালই ওকে প্রপোজ করব। কথাটা শুনে হাসবে না কাঁদবে ঠিক বুঝে উঠতে পারল না পিউ। এই শুভজিৎ যাকে ও এক বছর দু মাস ধরে ভালোবাসে, মনে মনে যার কথায় এই ঠান্ডাতে বৃষ্টি মাথায় করে এত দূর ছুটে এলো, সে কিনা ডেকে এনে রাজকুমারীর কথা বলছে, আবার প্রপোজও করবে বলছে। রাগে পিউ কি করবে বুঝতে পারছে না। পিউ ঝটকায় উঠে দাঁড়িয়ে বলল, দেখ শুভ, তোর রাজকুমারী, তাকে তুই যেমন খুশিভাবে প্রপোজ কর, যাকে ইচ্ছে বানা, আমাকে এসবের মধ্যে একদম জড়াবি না। বলেই এক দৌড়ে বেরিয়ে এলো ক্যাফে থেকে। পেছনে শুভও বেরিয়ে এসেছে। কি হলো, এত রেগে গেলি কেন? আমি যে চায়ের সঙ্গে সিঙ্গারা স্যান্ডউইচের অর্ডার দিলাম, এইগুলো তো খেয়ে যা। আমি এত খাবার কি করে খাবো? পিউ একবারও পেছনে না তাকিয়ে ভিজে ভিজেই বাড়িতে চলে আসে। আর এর ফল যা হবার তাই হয়েছে। অনবরত হাঁচি, নাক দিয়ে জল পড়ছে, কোনো রকমই চেঞ্জ করে সোজা লেপের তলায়, চোখ দিয়ে জল ঝরিয়েই যাচ্ছে, কান্না আর থামছে না। অবশ্য বাড়িতে এসে মোবাইলের সুইচ অফ করে দিয়েছে পিউ। সারাদিন ফোন করে মাথা খারাপ করে দেয়, এটা শোন ওটা শোন, নে এবার ফোন কর তো রাজকুমারীকে। রাগে দুঃখ চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে। ইউনিভার্সিটিতে আলাপ হয় পিউ আর শুভজিতের। শুভ ওর সিনিয়র ছিল। সিনিয়র হলে কি হবে, একেবারে ছেলে মানুষেতে ভরা। রোজই অফ পিরিয়ডে বা ক্যান্টিনে শুভর সাথে দেখা হতো পিউর। সেখান থেকে বন্ধুত্ব আলাপ, ধীরে ধীরে পিউ শুভকে মনে মনে ভালোবেসে ফেলে। শুভ তো একেবারেই উদাসীন, আর প্রেমের ব্যাপারে তো আরোই। তবে শুভ দুটো জিনিস খুব ভালোবাসে, এক খাওয়া আর দুই আঁকা। সারাদিন বকবক করে পিউর মাথা খেয়ে ফেলে। সেই শুভ কিনা অন্য কোনো মেয়ের প্রেমে পড়েছে, যার চোখে একটু ভালোবাসা দেখবে বলে এত দিন অপেক্ষা করেছে পিউ, সে কিনা অন্য মেয়ের প্রেমে, আর ভাবতে পারছে না ও। রাগ করে না খেয়ে শুয়ে পড়ে পিউ। মাকে বলল শরীরটা ভালো লাগছে না, তাই আর খাবে না। বাবা একবার পিউর ঘরে ঢুকে বলল, মামুনি একটা প্যারাসিটামল খাবি? না বাবা, ভালো করে ঘুমিয়ে নিলেই ঠিক হয়ে যাবে। কাঁদতে কাঁদতে পিউ ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙল মায়ের ডাকে, এই পিউ ওঠ, শুভ ফোন করেছে ল্যান্ডলাইনে, বলছে জরুরি দরকার আছে, তোর মোবাইল বন্ধ নাকি রে?
শুভ নামটা শুনে ঘুম এক নিমেষেই উড়ে যায়। এত রাতে শুভর ফোন, কোনো বিপদ হলো নাকি? ঘড়িতে এখন বারোটা বেজে দশ। দৌড়ে গিয়ে ফোন তুলতেই ভেসে আসে শুভর গলা, happy birthday to you, happy birthday আমার রাজকুমারী। কী রে, আমার রাজকুমারী হবি তো? কি আজে বাজে বকছিস রাত দুপুরে? আজ আমার জন্মদিন মোটেও নয়। তোর রাজকন্যাকে ফোন করতে গিয়ে আমাকে করে ফেলেছিস। তোর আর কি দোষ বল? আমাকে জ্বালানোটাই তোর অভ্যাস, এবারে অভ্যাসটা বদলে ফেল বলেই পিউ কেঁদে ফেলল। এই পাগলি, কাঁদছিস কেন? আমি যে তোর আইডি কার্ডে তেইশে ডিসেম্বর তারিখটা দেখলাম, ভেবেছিলাম তোর জন্মদিনেই বলবো আমি তোকে ভালোবাসি, তুই আমার রাজকুমারী। যা কত প্ল্যান করলাম, হে ভগবান, সব কিছু মাটি হয়ে গেল। এবার পিউর খুব জোরে হাসি পেল। মা একটু দূরে দাঁড়িয়েই আছে। রিসিভারটা মুখের কাছে নিয়ে এসে আস্তে করে পিউ বলল, আমি আপনার রাজকুমারী হব, কিন্তু পাঁচ মাস পর, বারোই মে, বুঝলি? এখন ঘুমিয়ে পড়, কাল কথা হবে, বাই। রিসিভারটা নামিয়ে পিউ মাকে বলল, কে বলেছিল তোমাদের আমার বয়স বাড়িয়ে স্কুলে ভর্তি করতে? কি যে করো না তোমরা, তাহলে আজই রাজকুমারী হতে। বলেই একগাল হেসে শুতে চলে যায় পিউ। দু চোখে অপার বিস্ময় নিয়ে দাঁড়িয়ে থাকে শোভনা। পিউর জ্বরটা বাড়ল নাকি? কি জানি কি সব আজে বাজে বকে গেল। না, কালই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে আরেকটি গল্পের সাথে। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।